One, two, three, four.
তো বন্ধুরা দেখো, আমি সকাল সকাল কিন্তু স্নান করে রেডি হয়ে গেছি। তার কারণ আজকে যাচ্ছি হচ্ছে আমি আমার মায়ের কাছে। কারণ ওখানে বাবা ফোন করেছিল, বলল সকালবেলা যাওয়ার জন্য। তা মা বলল যে চলে আয়, তুই চলে আয় মনাকে নিয়ে, তাহলে আমি হচ্ছে ভালো হবে আমার, তারপর বিকালবেলা একসঙ্গে আবার ওই বাড়িতে চলে যেতে পারবো। তো এখন আমি যাব মায়ের কাছে গিয়ে এখন আরও কি করবো কি না করবো সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখা হচ্ছে মায়ের কাছে গিয়ে। আর হ্যাঁ, আমার সঙ্গে কিন্তু আজকে আর একজন যাবে, আমি একা যাব না। তো দেখেছো চান টান করে পুরো রেডি হয়ে গেছি। আরও হ্যাঁ, একজন না, আমার ছেলেও যাবে। আর বাবা বলছিল যে মনাকে নিয়ে আয়, মনা হচ্ছে আজকে স্কুল নেই, ওর স্কুল বন্ধ হয়ে গেছে, তো ছুটি দিয়েছে। তো ওই জন্য বলছে যে মনাকেও নিয়ে আয় আর হচ্ছে তুইও চলে আয়। তো আমি ভাবলাম যে চলো তাহলে ঠিক আছে যাব। এদিকে আমার বোনটাও রেডি হয়ে বসে আছে, ওকেও নিয়ে যাব। তো চলো দেখা হচ্ছে।
দেখো আমরা কিন্তু একদম বেরিয়ে পড়েছি, দেখতেই পেলাম বাড়ি থেকে রেডি হয়ে গেছিলাম, তোমাদেরকে তো দেখিয়ে দিলাম। এবার ওই বাড়িতে যাব, আর দেখো আমার ছেলেকেও নিয়ে যাচ্ছি, ওকেও দেখাচ্ছি। তো ওই বাড়িতে গিয়ে কিছুটা রিলস ফিলস করবো, তারপরে যা করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো দেখতে থাকো।
দাঁড়াও,
আমার দেখি মা, আমারটা দেখি।
দাঁড়াও।
দাঁড়া বাবা,
তো ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি বাড়িতে। তো আসার পরে যেটা আমাদের কাজ, যেটা করতে এসেছি আর যেটা করব এখানে এলে এটাই করতে মন চায়। এত সুন্দর ভিউ, এত সুন্দর প্লেস। তো দেখো আমরা একটু ভিডিও বানিয়ে নিচ্ছি, ও একটু ভিডিও করছিল, আমি একটু ভিডিও করছিলাম, ও আমায় ক্যামেরা ধরে দিচ্ছিল, আমি ওকে ক্যামেরা ধরে দিচ্ছিলাম। তো যাই হোক, এইভাবে দুজনে মিলে ভিডিও করছিলাম। মানে এত সুন্দর প্লেস না, আর ব্যাকগ্রাউন্ডটা সুন্দর আসে, ভিউ মানে এত সুন্দর ভিউ আসে না। আমাদের এটা হচ্ছে পুকুর পাড়, আর একটু পরে ছাদেও যাব, ছাদে গিয়েও ভিডিও করব। তো চলো কি করি না করি সবটাই শেয়ার করি, তো দেখতে থাকো চলো।
গাইজ এখন আমরা এসেছি কোথায়?
কোথায় বল?
ভূতের বাড়ি, বাংলো বাড়ি, একদম ম্যাং রাইট।
বাংলা বাড়ি।
দেখো কি সুন্দর লাগছে। তোমাদের একটা জিনিস দেখানোই হয়নি, চলো গাইজ তোমাদের দেখাই। আজকে আমরা অনেকক্ষণ এসেছি কিন্তু আমাদের ভিডিও বানানো হয়নি। দেখো এখানে ভূতেরা স্নান করে, তোমরা দেখতে
হ্যালো,
একদম এখানে আমরা স্নান করি না, এখানে আমাদের মাছ আছে।
পাচ্ছ। দেখো কি সুন্দর মাঠ।
এই পুকুরে কিন্তু ও যেমনটা বললো আমরা স্নান করি, আমরা কিন্তু একদমই স্নান করি না। এই পুকুরটা হচ্ছে অনেক মাছ ছাড়া আছে, বাবা মাছ ছেড়েছে, তো ওই জন্য।
মিথ্যা কথাটা, ভূতুরে বাড়ি, এটা ভূতুরে সবকিছু।
হ্যাঁ,
হ্যাঁ সবকিছু আমরা সবাই ভূত।
দেখো মাঠটা দেখো কি দারুণ না?
কত সুন্দর লাগছে বল, কেমন লাগলো, কেমন লাগলো আমাদের বাড়িতে এসে তোর বল?
আমাদের ভালো লাগছে।
খুব ভালো লাগলো।
বাপের বাড়িতে এসে কেমন লাগলো?
টাটা, লাইক সাবস্ক্রাইব করে দেবেন।
আমার তো ভীষণ মজা লাগে,
টাটা।
এতটাই মজা লাগে যে নেচে নি
আমি একটু নাচবো, আমি একটু টেঙ্গা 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 টেঙ্গা।
বন্ধ কর। ক্লিয়ার, ভালোই আসছে, ক্লিয়ার না? ওই দেখো গাইজ আমার মা দাঁড়িয়ে আছে ওখানে।
হুম,
গাইজ এই যে আমি এখানে, সরে যা, ওখানে মা দাঁড়িয়ে আছে। তো দেখো আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি,
টোটো পাচ্ছি না।
রাস্তায় দাঁড়িয়ে আছি। গাইজ দেখো এখন কতটা অন্ধকার হয়ে গেছে, তো আমরা রাস্তায় টোটোর জন্য দাঁড়িয়ে আছি। আর এই দেখো ঢঙ্গি, কোনো কিছু বোঝা যাচ্ছে না ওকে। আর দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। ওই দেখো আমার মা দাঁড়িয়ে আছে, দেখেছো
একটু দেখো কি সুন্দর লাগছে দেখ। এই ব্যাকে ব্যাকে যা, ব্যাকে ঘর, ব্যাকে ঘর।
তো? এই দেখো কত সুন্দর লাগছে জায়গাটা।
Wow, very nice.
তো ওই যে আমার মা দাঁড়িয়ে আছে, মা একটু হাই করো, হাই। ওই মাকে বলছি হাই করতে, মা করছে বাই, দেখেছো? তাহলে আমাদেরকে তাড়িয়ে দিচ্ছে।
সত্যি সত্যি বাই করে দিল।
তো।
তো যাই হোক, এবার আমরা টোটো ধরে চলে যাব সোজা একটা প্রোগ্রামে। তো কোথায় যাচ্ছি সেটা তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, যেটার কথা আমি বলছিলাম, তো ওখানে আমরা চলে এসেছি। আমি জানি ভিডিওটা ছাড়তে একটু লেট হয়ে গেল, কারণ সবাই ভিডিওটা অলরেডি আপলোড করে দিয়েছে। তো আমার একটু দুদিন লেট হলো, কারণ ভিডিওটা এডিট করতে আমার একটু সমস্যা হচ্ছিল, মানে যেটা থেকে আমি এডিট করি সেটা সেই জায়গাটা একটু প্রবলেম হচ্ছিল, যার জন্য আমি এডিট করতে পারছিলাম না। তো দেখো, এটা হচ্ছে আমাদের শিব মন্দির। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে আনন্দ অনুষ্ঠান হয়, চড়ক ঘোরানো হয়, বড়শি ফোটানো হয়। আর এই যে যে ভদ্রলোককে তোমরা দেখতে পাচ্ছ, ওই যে নাচ করছে, মাথায় হলুদ কাপড় বাঁধা, ওনাকেই কিন্তু বড়শিটা ফোটানো হয়েছিল, উনি কিন্তু বড়শিটা ফুটিয়েছিল। তো আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ সেই সময়টা আমি যে পৌঁছাতে পারিনি, আমার পৌঁছাতে একটু লেট হয়ে গেছিলো। অ্যাকচুয়ালি বড়শি ফোটানোটা আমাদের এখানে প্রতি বছর রাত দশটা থেকে শুরু হয়। তো আমরা সেভাবেই বেরিয়েছিলাম বাড়ি থেকে যে রাত দশটার সময় আমরা হচ্ছে যাব, গিয়ে দেখব। প্রতি বছর কিন্তু রাত দশটা থেকেই হয়, কিন্তু ওই দিনে শুরু হয়ে গেছিলো আটটা সাড়ে আটটার দিকে, যার জন্য আমরা মিস করে গেছিলাম। বাট কাদা খেলাটা কিন্তু তখন হয়নি, কাদা খেলাটা পরে হবে। তো আমরা ওইগুলো মানে দেখার জন্যই মানে গেছিলাম, কিন্তু কাদা খেলাটাও বলছিল একটু রাতের দিকে হবে, ওই জন্য আমরা দাঁড়াইনি। শরীরটাও ভালো লাগছিল না, কারণ সারাদিন ওই বাড়িতে ছিলাম, রোদ গরম আর যে পরিমাণে গরম পড়েছে। তো দেখো এরা কত সুন্দর নাচানাচি করছে চড়ক ঘোরানোর পরে, সবাই কত নাচানাচি করছে, আর প্রচুর পরিমাণে লোক। দেখো জাস্ট লোকগুলো তোমরা দেখো। আর বাবা মহাদেবকে তোমাদের একটু দেখিয়ে দিই, ওই যে আমাদের বাবা মহাদেব। তো ওনাকে মানে আমরা যদি ভক্তি করে ডাকি, মন থেকে ডাকি, তো ওনার কাছে যে যা চায় তাই পায়। তো যাই হোক, আমি তো ওখানে করেছি, নীল পুজো করেছি দুদিন উপোস করে, তো এখানে সবাই করেছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণে সবাই ভালো থেকো, টাটা।